সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো বিষয় হচ্ছে বেশি কথা বলবো না, ভিডিও কোয়ালিটি খারাপ হওয়ার জন্য দুঃখিত আন্তরিক। তো বিষয় হচ্ছে যে আসলে ক্যামেরা তো ভালো না, আসলে অনেকদিন ধরে আমার চ্যানেলের ভিডিওটা আসলে অনেক খারাপ যাচ্ছে, তো আসলে কি বলবো। তো কিছু খামার উদ্যোগে বাচ্চা দেখাবো ইনশাল্লাহ, অনেক বাচ্চা উঠছে আজকে, তো ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রবিন ভাই। রবিন ভাই ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
ভাই বাচ্চা আজকে একটা তো নিয়েছেন, কিন্তু একটা নিয়ে খুব সুন্দর বাচ্চা নিয়েছেন ভাই।
আজকে বাচ্চা একটাই। হ্যাঁ, বাচ্চাটা ভালো।
আচ্ছা এটা কি জাতের বাচ্চা ভাই?
না, বিটলে কস।
বিটলের ক্রসের বাচ্চা না? আচ্ছা এর দাম চাচ্ছেন কত ভাই?
দাম তো সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। আচ্ছা বেচা কেন একটু কতদিন বয়স ভাই?
বয়স সাত আট মাস।
সাত আট মাস বয়স না? আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আরো কিছু বাচ্চা দেখাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কয়টা বাচ্চা নিয়েছেন?
ভাই সাত পিস নিয়েছি।
সাত পিস নিয়েছেন না?
হ্যাঁ, এই যে
আচ্ছা এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা সাড়ে ষোলো,
এটা? আচ্ছা আর এটা
ওটি সাড়ে বারো,
সাড়ে বারো। আর এটা?
এটাও সাড়ে ষোলো।
এটা সাড়ে ষোলো না? আচ্ছা ভাই ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওইটা কেমন বড় ভাই? না সেম সেম মনে হয় তাই। এটা কি বাচ্চা বড় ভাই? হরিয়ান বাচ্চা না? আচ্ছা এটা হচ্ছে হরিয়ান বাচ্চা, দেখেন অনেক সুন্দর বাচ্চা একটা। এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম যাচ্ছে ভাই বাইশ হাজার, একুশ হাজার,
বাইশ হাজার একুশ হাজার না? আচ্ছা এটা ভাই
এটা সাড়ে ষোলো,
সাড়ে সতেরো। আর এটা
এটা সাড়ে পনেরো,
সাড়ে পনেরো। আর এটা সাড়ে বারো না?
সাড়ে বারো।
আচ্ছা তার মধ্যে কি বেচা কেনা তো দামদার হচ্ছে নাকি ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা এখানে কিছু বাচ্চা হচ্ছে
বয়স হবে মানে কি, সেই বয়স হবে।
ভাই। এগুলো কি জাতের বাচ্চা ভাই?
এখানে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল।
অরিজিনাল বিড়াল বেঙ্গল না? আচ্ছা এই শুরুতে এটা দাম চাচ্ছেন কত ভাই? এটা
এটা পাওয়া সাড়ে পনেরো,
সাড়ে পনেরো না?
হ্যাঁ
আচ্ছা এটা ভাই
এটা পনেরো,
পনেরো না? আচ্ছা এটা
এটা তেরো,
তেরো। আর এটা?
এটাও পনেরো।
এটা পনেরো। বেচা কেনা
বেচা কেনা ভাই এখন খরিদ্দার
খরিদ্দারের মধ্যে না? আচ্ছা আজকে বাজার খাসির বাজার একটু বেশি না কম মনে হচ্ছে বাচ্চার বাজার?
এখনো কিছু ভাবি বুঝতে পারতেছে না ভাই, খরিদ্দারই নাই।
ও ভাব এখন বোঝা যাচ্ছে না। আ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা এখানেই সম্পূর্ণ বাচ্চা উঠে, ঠিক আছে। দেখেন যে রবিন ভাইয়ের বাচ্চাটা দেখালাম, এদিকে আরো বাচ্চা আছে।
এখানে কিছু বাচ্চা আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাই? বেচা কিনা
না ভালোই,
ভালো না? না ভালো, অতটা ভালো না।
অতটা ভালো না।
আচ্ছা, এগুলো কি বাচ্চা ভাই? এগুলো খাসি বাচ্চা না?
খাসি
আচ্ছা, জোড়া চাচ্ছেন না কাটি কাটি ভাই? এই সাদাটা দাম সাদাটা
নয় হাজার
নয় হাজার চাওয়া, আর এটা
ওইটা সাড়ে এগারো,
সাড়ে এগারো, আর ওইটা সাড়ে বারো।
সাড়ে বারো। বেচা বিক্রি কম আছে।
বেচা বিক্রিতে কম আছে। ফোন নাম্বার দেন তো ভাই।
জিরো ওয়ান থ্রি তেতাল্লিশ সাতচল্লিশ সতেরো সাতাত্তর।
হুম, আচ্ছা, বাচ্চাগুলো পছন্দ হলে যোগাযোগ করতে পারবেন, এই হচ্ছে বিষয়। আচ্ছা, আরো কিছু বাচ্চা দেখাই।
যা
আচ্ছা, তা দেখেন কিছু বাচ্চা নেই, অনেক সুন্দর বাচ্চা। এটা কত চাচ্ছেন?
ওই ওই
ও না, চাচ্ছেন কত তাই করছি? হ্যাঁ, সাড়ে চোদ্দ। সাড়ে চোদ্দ দাম চাইছে।
দাম খারাপ।
না না, জোড়া কত?
ভাই
বাইশ। আচ্ছা ঠিক আছে ভাই। বাচ্চা কি বেচা কেনা কম এখন ভাই? ভাই ওই সাদাটা কি বাচ্চা ভাই? সাদাটা
দেশি বাচ্চা সব
এর দাম চাচ্ছেন কত সাদাটা ভাই? হ্যাঁ, বারো হাজার না?
বারো হাজার।
সাদাটা দাম চাইছে অনলি বারো হাজার টাকা। এই হচ্ছে বিষয়। বাচ্চা এদিকেও প্রচুর আমদানি হয়, কিন্তু সমস্যা একটা, এদিকার ব্যাপারে আসলে কথা বলতে চায় না। তো আসলে যদি কথা বলতে চাই তাহলে সম্পূর্ণ ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, এখানে দুইটা বাচ্চা দেখেন, এগুলি খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা?
খাসি বাচ্চা জোড়ায় ভাই।
জোড়া খাসি বাচ্চা না? আচ্ছা, জোড়া খাসি বাচ্চা দেখেন, অনেক সুন্দর বাচ্চা। এই জোড়া চারশো কত ভাই?
চাচ্ছি পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার না? আচ্ছা, তুতার কস না?
কত বাড়ি কর?
আচ্ছা, পঁচিশ দাম দিয়েছে তুতার কস। এই হচ্ছে বিষয়। ফোন নাম্বার দাও তো ভাই।
জিরো ওয়ান সেভেন আটশো বত্রিশ সত্তর একশো একান্ন।
হুম, আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এদিকে আরো বাচ্চা দেখেন,
তুমি আমার আসো না, আমার মনটা খুব ভাঙ্গে আছে, অগাধ মন ভাঙ্গে আছে।
মনটা খুব ভাই। আচ্ছা, এদিকে আসলে ভিডিও করতে চাইলেই সমস্যা একটাই, ভাইরা ভিডিও করতে দেয় না। হ্যাঁ,
আমি তোমাকে বেশি খাওয়াবো কে? তুমি যাও, সরো সরো তো, সরো তো, ধরো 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 ধরো।
আমি একটা জিনিস দেখাই, দেখেন আসলে ভিডিও করবে না বলে এখন আমার হাতে ধরা দেওয়া গেছে, আবার আবার পাতা বানতে গেছে। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। ভাই এই বাচ্চাগুলো চা কত করে ভাই?
এ ভাই চা বেশি না, ছ হাজার টাকা পিস, একদম সস্তা। রুস্তমপুরের হাটে ছাগল আজ।
ছয় হাজার টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ একদম সস্তা।
আমি নিলে
তুই নিলে ভাই পনেরো হাজার টাকা পিস, কারণ তুই বেশি টাকা লালো।
আমি নিলে পনেরো হাজার টাকা পিস। আচ্ছা, আমি নিলে হচ্ছে যে পনেরো হাজার টাকা পিস বলতেছে।
হ্যাঁ তাই তো আনতে হবে আসে একদম সস্তা ফেলতে হবে।
না, ছয় হাজার টাকা পিস হলে তাহলে লেখা আছে, চলেন শুরু করি।
ভাই গেল হাট শুরু হলো শেষ বেলা তাই না
ভাই আপনার এটা কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা। এটা কি জাতের বাচ্চা এটা? তো তার কস আর দেশাল। দাম চাচ্ছেন কত? সাড়ে নয় না?
বুঝতো নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ।
ভাই? এই খাসি বাচ্চার জোড়া চাচ্ছেন কত ভাই?
আঠাশ চাচ্ছি চাওয়া দাম।
চা দাম আঠাশ হাজার না? আচ্ছা চা দাম আছে আঠাশ হাজার, বেচা কিনা কম আছে হয়তো বা পর্যায়ক্রমে, ঠিক আছে। বাচ্চার আমদানি ভালোই হয় আলহামদুলিল্লাহ। এ দেখেন এদিকে দেখেন আঙ্কেল অনেক বাচ্চা নিয়েছে আজকে। কত পিস বাচ্চা নিয়েছেন? কত পিস বাচ্চা নিয়েছেন?
আট দশটা,
আট দশটা না? এগুলো অ্যাভারেজ দাম কেমন?
ওই আট হাজার নয় হাজার।
আট হাজার নয়, আট হাজার নয় হাজার না? আচ্ছা এই বাচ্চাটা নিলে কত এটা?
ওটার দাম সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার না? আর এই যে লম্বাটা
সাড়ে দশ।
সাড়ে দশ না? আপনার বাচ্চা? ও আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
মামুন কত লাগছে?
এটা কি বাচ্চা? এটি
কাশ্মীরি তোতাপুরি।
এটা কি জাতের বাচ্চা? এত সুন্দর বাচ্চা, তো তার কস না? এটা আনুমানিক বয়স আছে কতদিন?
পাঁচ মাস।
পাঁচ মাস না? দাম চাচ্ছেন কত?
ষোলো।
ষোলো হাজার। আচ্ছা অন্য ষোলো হাজার দাম চাইছে, খুব বেশি দাম চাই নাই। আচ্ছা ঠিক আছে। এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া দাম নয় হাজার,
চা দাম নয় হাজার, বেচা কেনা কম আছে তো?
বেচা কিনা কম আছে।
আচ্ছা ঠিক আছে। এদিকেও বাচ্চা উঠছে আজকে মোটামুটি বাচ্চা, সাথে বড় ছাগলও আছে। এই বাচ্চাগুলো চা কত এগুলি? চাওয়া কত এই বাচ্চার?
যাচ্ছি সাড়ে বারো।
সাড়ে বারো না? ভাই বিক্রি করে দিলেন? কত চাচ্ছেন এগুলো? দুইটা আঠাশ হাজার। দুইটা হচ্ছে আঠাশ হাজার। আজকে বড় খাসির আমদানি হয়েছিল ভালোই মাশাআল্লাহ। এই জোড়া কত?
পুরো পঁচিশ হাজার চাচ্ছি।
জোড়া পঁচিশ আছে না? আচ্ছা জোড়া পঁচিশ হাজার চাইছে, এই হচ্ছে বিষয়। এদিকে সবগুলি বড় খাসি, বাচ্চার আমদানি যে কম হয়।
চাচা এ বাচ্চা জোড়া চারশো কত?
বাচ্চা জোড়া চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার না? আচ্ছা, বাচ্চা জোড়া অনলি দাম চাইছে পঁচিশ হাজার টাকা। বেচা কেনা তো কম আছেই। ব্যাপারী কত বলেছে?
আঠারো উনিশ।
আঠারো উনিশ না? আচ্ছা মামা এটি কত? এটি কত? হ্যাঁ
সাড়ে পনেরো
সাড়ে পনেরো। দাঁতে নিত। আচ্ছা এটা
সাড়ে সতেরো
সাড়ে সতেরো হাজার। তাহলে খাসির দাম কি বেশি নাকি বর্তমান?
বেশি তো
সাড়ে সতেরো হাজার, তাহলে খাসির দাম বর্তমান বেশি। আর ওই লালটা, লালটা হুম সাড়ে চোদ্দ দাম, নিলেও না নিলেও
সাড়ে চোদ্দ সাড়ে চোদ্দ দাম সাড়ে বারো নেব
সাড়ে বারো নেবেন একদম। আচ্ছা সাড়ে দাম সাড়ে বারো নেবে একদম, এর নিচে বিক্রি করতে পারবে না।
কাঁচা দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা ঠিক আছে, কাকিটা আছে দুই দাঁত, এই হচ্ছে বিষয়। এটা দাঁতছে খাসি
হাত চাবি।
না? না বাচ্চা রাস্তায় বিক্রি করলেন একাটা? ও নানা টাকা কমতেছে। এগুলো জোড়া চা কত গেলে
আরে জোড়া নিবি কেন না না
লিয়ার লোক নাই? এ জোড়া এ জোড়া কত?
জোড়া তো চাবো।
হ্যাঁ
হ্যাঁ কে নিবি? চা দাম সতেরো হাজার জোড়া,
জোড়া জোড়া সতেরো হাজার। দেখছেন কত সস্তা, এই হচ্ছে বিষয়।
সতেরো হাজার চা দাম।
তো এতক্ষণ যারা খামার উপযোগী বাচ্চার ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।